আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার আঙ্গুরি জর্জেট কালেকশন, পুরাই আনকমন একদম ঈদ কালেকশন। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে আজকে থাকছে আঙ্গুরি জর্জেট কালেকশনের মধ্যে, আর এইগুলো থাকছে একদম ঈদ কালেকশন, একদম ঈদের জন্য নতুন সমস্ত কালেকশন দেখতে পাচ্ছি। নতুন নতুন কিছু কালেকশন আমরা দেখবো আজকে। তো প্রথমেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছি, দেখেন। আর আঙ্গুরে জর্জেট মানে কিন্তু খুবই নরম, সফট এবং খুবই সুন্দর জর্জেট কাপড়। আর এইগুলো দিয়ে যদি বোরখা মেক করেন গা দেখা যাবে না। আর এগুলো থাকবে 3.5 হাত বহরের মধ্যে।
ফুললি 3.5 হাত বহর, এগুলো নরম সফট কাপড়গুলো হবে, নরম সফট কাপড়, ঠিক আছে?
কালারটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
যে কোনো কিছুতে বানাতে পারবেন,
এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে কালেকশনটা, না সরি, এটা অনিয়ন কালারের মধ্যে রয়েছে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে ডান করা রয়েছে। আমি দেখেন হাত ঢুকে দিয়েছি, হাতে হাত ঢুকে দিয়েছি, তো এখানে কিন্তু হাতটা বোঝা যাচ্ছে কম। সো এগুলোতে যদি তিন থাকে হিজাব সহ বোরখা মেক করেন, গরমের মধ্যে পরে আরাম পাবেন। যারা বোরখা রেগুলার ইউজ করেন তাদের জন্য কিন্তু খুবই আরামদায়ক কাপড় হচ্ছে আঙ্গুরি জর্জেট কালেকশন। আর যারা এই আঙ্গুরি জর্জেট কালেকশন দিয়ে কামিজ মেক করতে চাচ্ছেন অবশ্যই নিচে ইনার লাগবে। আর 3.5 হাত বহ যেহেতু 2 গজ হলে কিন্তু একটা কামিজ হয়ে যাচ্ছে 3 কোয়ার্টার হাত সহ। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও হচ্ছে অনিয়ন কালারের মধ্যে রয়েছে, লাইট অনিয়নের মধ্যে, খুবই আনকমন প্রিন্ট, একদম নেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছে নিপা ক্লথ স্টোর থেকে।
একদম আপডেট কালেকশন এগুলো।
এগুলোতে টপসও মেক করা যায়। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে চোখ ধাঁধানো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন ব্ল্যাকের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন, গোলাপ ফুলের ডিজাইন করা রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকছে। আর এই আঙ্গুরি জর্জেট দিয়ে কিন্তু শাড়িও মেক করা যায়, শাড়ি বলেন, জামা বলেন, লেহেঙ্গা, গাউন, যে যেটা মেক করবেন সেটাই কিন্তু পসিবল। কাপড়টা খুবই অথেন্টিক। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাস্টার ইয়েলো কালার আছে,
আর এটার হচ্ছে কাস্টমাইজ হচ্ছে কালার। আর এটাতে যদি একটা গাউন মেক করেন খুবই সুন্দর লাগবে দেখতে, কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম। যদি পাশাপাশি ধরেন, এটা একটু সাইড করেন, পাশাপাশি দেখেন এটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে কালার, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোতে টপস মেক করলে খুবই ফ্যাশনেবল লাগবে। আর একটু পরে আমরা দামটা জেনে নেব, দাম থাকবে খুবই রিজনেবল। এই যে এই কালেকশনটা দেখেন খুবই আনকমন এবং একদমই নেট কালেকশন রয়েছে, খুবই আনকমন কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছে। নেপা মানে সবসময় আনকমন কালেকশন পাবেন।
এটা রয়েছে আপনার লাইট ইয়েলোর মধ্যে,
পানি কালার বলে এটা।
আচ্ছা পানি কালার, খুবই আনকমন একটা কালার দেখেন, এবং খুবই নরম সফট। যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু ইজিলি welcome করতে পারবেন। এটাও লাইট কালারের মধ্যে রয়েছে। যারা এই ধরনের কালার খুঁজছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন এবং পারচেজ করে নেবেন খুবই দ্রুত। এই যে এই কালেকশনটা দেখেন, এবারকার হিট কালেকশন, এটা ব্ল্যাকের মধ্যে এটা হিট কালেকশন থাকছে। আজকের মধ্যে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বেশি দেরি করা যাবে না, কারণ এটা ঈদ বাজার, আর দুই একদিন পরে কিন্তু পার্সেল বন্ধ হয়ে যাবে। এই যে এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার নিউজ প্রিন্টের মধ্যে ধামাকা একটা কালেকশন। নিউজ প্রিন্টের মধ্যে এর আগে অনেক কালেকশন দেখেছেন, কিন্তু এটা একদমই
ঈদের পরে পার্সেল দেওয়া যাবে, সমস্যা নাই। ঈদের পরে পার্সেল বুক, হ্যাঁ বুক দিলে আপনার পার্সেল দেওয়া যাবে, সমস্যা নাই।
ঈদের পর পাবে।
ঈদের পরে আপনার
ঈদের আগে পার্সেল নিতে চাইলে আজকালের মধ্যে আপনাদের যোগাযোগ করতে হবে। আর যারা ঈদের পর নিতে চাচ্ছেন তারা কিন্তু নক দিয়ে রাখতে পারেন, ঈদের পরে পেয়ে যাবেন মাশাআল্লাহ। আজকের কালেকশন ছিল এই পর্যন্ত। ভাইয়া দাম কত এগুলার?
খুবই রিজনেবল প্রাইস, আগের প্রাইসে থাকছে, ঠিক আছে। এগুলো আঙ্গুর জর্জেট কোয়ালিটি অনেক ভালো আগের থেকে, ঠিক আছে, কিন্তু প্রাইসটা থাকছে আগের প্রাইসে 180 টাকা গজ, 180।
মাত্র 180 টাকা পার গজের মধ্যে আঙুরি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। 3.5 হাত বহর থাকবে। জর্জেটের মধ্যে সেরা জর্জেট আঙুরি জর্জেট। এখন আমি ঠিকানা দিয়ে দিব, নিপা কুলতিষ্ঠ রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচ নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আর এগুলো হচ্ছে আপনার 150 টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে কাপড়টা হাতে পাওয়ার পরে দেখে শুনে বাকি টাকাটা আপনারা পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।